ঝালকাঠির নলছিটি উপজেলার কুলকাঠি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের যুবদল নেতা সজীব ফকির এবং তার পিতা ইউনুস ফকিরের বিরুদ্ধে সন্ত্রাস, নৈরাজ্য এবং চাঁদাবাজির অভিযোগ তুলে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন এলাকাবাসী। নিজস্ব প্রতিনিধি খান বশিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সুবিদপুর ইউনিয়নের মাদারঘোনা এলাকার টাক বাজারে এই মানববন্ধন এবং বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বাসিন্দা মাওলানা মিজানুর রহমান খান, রফিকুল ইসলাম, ইসাহাক আকন, আবুল কাশেম হাওলাদার সহ অনেকেই বিক্ষোভে বক্তব্য রাখেন। তারা অভিযোগ করেন, ইউনুস ফকির, যিনি ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি, দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী কার্যকলাপ এবং চাঁদাবাজির সঙ্গে জড়িত। অন্যদিকে তার ছেলে সজীব ফকির মাদক সরবরাহের মাধ্যমে যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। সজীব একসময় যুবলীগের সঙ্গে যুক্ত ছিলেন, তবে বর্তমানে নিজেকে যুবদল নেতা হিসেবে পরিচয় দিচ্ছেন। এ বিষয়ে যুবদল নেতা সজীব ফকির জানান, তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক। তিনি বলেন, আমি ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলাম এবং বর্তমানে যুবদলের ওয়ার্ড সাধারণ সম্পাদক পদপ্রার্থী। এলাকাবাসী এ ঘটনায় দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
এই ইউনুস ফকির অত্যন্ত একটি খারাপ লোক। উনি ডাকবাজারে উঠে মানুষকে যাতা ব্যবহার করে এবং মানুষের মান সম্মান নষ্ট করে, মানুষের সম্পদ লুণ্ঠন করে। ওনার চরিত্র আওয়ামী লীগের চরিত্র। উনি গত অনেক বছর পর্যন্ত সন্ত্রাসী করে, মানুষের টাকা চাঁদাবাজি করে, মানুষের জমি জমা জোর দখল করে।
এই ইউনুস ফকির এলাকার সন্ত্রাসী, চাঁদাবাজি, লুণ্ঠনকারী, পরের জায়গা দখলকারী এবং অত্যন্ত রাবিশ ব্যবহারকৃত চরিত্রের লোক। সজীব ফকির মাদক সেবন, মাদক বিক্রয় ব্যবসা এবং এলাকার যুব সমাজকে ধ্বংসের পথে ধাবিত করছে।
তার ছেলে সজীব ফকির ইয়েমা গাজার ব্যবসায় করে, কিন্তু আর মানের রাস্তাঘাটে এই জায়গা ও যায় তারে মারে, যারে পায় হেরে মারে আর গালাগালি করে। হেনা গেরের হুমায়ুন বাইরে যাতে বাজাতে গালাগালি করছে। আমাকে গের বিপ্লবের গের এই কাটিয়ে দিচ্ছে, এই আগুন দিছে মাছের গেরে, মুরগির গেরে। এইবার আমি গেছি এই জায়গায় দেখতে, আমার খুব দাবড়াদাবড়ি করছে সজীব, সজীবের বাপে, যে সারা তুই এদিকে আইসু তোর ঠ্যাং কাটিয়ে লাই দেবো, এইভাবে ব্যবহারগুলা করে। এইবার ওই টাকা দাবে ডাক লইছি আমার মায়ের বোনের খামার দে, রবিক খান মায়ের বোনের খামার দে, এইসব গালাগালি এইভাবে প্রত্যেক দিন এই বাজারে বাই করতে আছে। কিন্তু আমি ডাক লইছি যে ইউনুস এইভাবে ব্যবসা করবি না।
আপনাদের দাবি কি?
হ্যাঁ, আমার দাবি এই ইউনুসের বিচার, সজীবের বিচার চাই। এই সব দান্ডাবাজি কাজ এই এই আমাকে অর্থ গেলামে এই করতে পারবে না। হ্যাঁ, তার এই বিচার আমরা যেভাবে চাই, আপনাকে মুক্তি চাই।